আমরা এখন আছি শৈলকুপা বাজার পেঁয়াজের হাটে। এই বাজার প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা, পেঁয়াজের দাম হয়েছে
হচ্ছে তো সাতশো পাচ্ছে।
কত বলেছে? সাঁইত্রিশশো। দেখি, ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা পেঁয়াজের দাম।
তা ঠিক আছে, বুঝছেন, সে বুঝেছে কি সে জানে, দেন নেওয়া যায় নেই।
চাচা, পেঁয়াজের দাম বলেছে?
হ্যাঁ না,
দাম বলেছে? দাম বলে নাই। এই পেঁয়াজটার দাম চাচা কত বললো? পেঁয়াজটার দাম ছত্রিশশো। চাচা, পেঁয়াজটার দাম হয়েছে? চাচা, পেঁয়াজের দাম হয়েছে এটা কত বললো? ছত্রিশশো টাকা। চাচা, এই পেঁয়াজের দাম হয়েছে
না ও কাজ কয় যাবে সাঁইত্রিশ।
কত? সাঁইত্রিশশো। চাচা, এই পেঁয়াজের দাম হয়েছে
আটশো আটশো
আটশো আটত্রিশশো টাকা। চাচা, পেঁয়াজের দাম হয়েছে
আটত্রিশশো।
আটত্রিশশো। আপনারটা কত বলেছে?
প্রথমে তো বাজার
কত বলেছে পেঁয়াজটার দাম?
বাজার
আটত্রিশশো টাকা। তো আপনার পেঁয়াজটার দাম কত বলেছে?
সাঁত্রিশ আট।
সাঁইত্রিশ আটত্রিশ।
শোনেন একটা মাল।
দেখি, আজকে পেঁয়াজের বাজারে সর্বোচ্চ গেছে সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা সর্বোচ্চ গেছে, আর সর্বনিম্ন বত্রিশশো তেত্রিশশো টাকা বাজার। এরকম আজকের বাজার পেঁয়াজের। কি বাজার দর কমে যাচ্ছে, আবার বাড়তেছে আর কমতেছে পেঁয়াজের।